অবিশ্বাস্য ব্যাপার, কাতলামারি গ্রামে আরিফুল ভাইয়ের বাসাতে ফ্লোর ঢালাই দিতে গিয়ে খুব বড় ধরনের একটা কিছু পাওয়া গেছে। সবাই সন্দেহজনকভাবে সেখানে খোঁড়াখুঁড়ির ব্যবস্থা করে। অবশেষে খোঁড়ার পরে গিয়ে বোঝা গেল যে এখানে টিউবওয়েলের একটা স্কোপ ছিল, সেখান থেকে একটা পাইপের স্তর পাওয়া গেছে। বর্তমানে এটা কাজ করে বেসিংয়ের লাইনের হিসাবে ব্যবহার করা হবে। আপনারা সবাই দেখছেন খোঁড়াখুঁড়ির কাজ কমপ্লিট। এখানে বেসিং স্থাপন করা হবে এবং বেসিংয়ের আউট পানি অপসারণের জন্য এই লেউটাকে কাজে লাগানো হবে।
সাইডে দেবে।
এই দেখুন, অবশেষে কাজের সমাপ্ত ঘটলো। এ ধরনের একটা বেসিংয়ের লাইন বের করা হলো। আমার আরিফুল ভাইয়ের কপালটা খুবই ভালো। আরিফুল ভাই নিজে কাজ করছে, দেখেন কপালটা খুব ভালো হয়েছে, কাজটাও অতই সুন্দর হয়েছে। ভবিষ্যতে এটা টিউবওয়েল স্থাপন করলেও পানি উঠানো যাবে।